জীবনে যদি আপনি বড় কিছু করতে চান, বড় কিছু হতে চান, তাহলে আপনাকে দুইটা সময় ঘুমানো যাবে না।
জীবনে যদি আপনি বড় কিছু করতে চান, বড় কিছু হতে চান, তাহলে আপনাকে দুইটা সময় ঘুমানো যাবে না।
আর যদি দুইটা সময় ঘুমান আপনার জীবন শেষ হয়ে যাবে।
আর যদি দুইটা সময় ঘুমান আপনার জীবন শেষ হয়ে যাবে।
আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনার জীবন কিভাবে শেষ হয়ে যাচ্ছে।
আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনার জীবন কিভাবে শেষ হয়ে যাচ্ছে।
দুইটা সময় ঘুমাবেন না,
দুইটা সময় ঘুমাবেন না।
এক নাম্বার।
এক নাম্বার, কখনো আপনি ফজর পরে ঘুমাবেন না।
কখনো আপনি ফজর পরে ঘুমাবেন না। দেখবেন ফজর পরে ঘুমানোর পরে আপনার নয়টা দশটা বেজে যায়, কাজে আপনার মানে সৌন্দর্য হয় না।
দেখবেন ফজর পরে ঘুমানোর পরে আপনার নয়টা দশটা বেজে যায়, কাজে আপনার মানে সৌন্দর্য হয় না।
সকালের যে একটা কাজ সেটা আপনি সুন্দর মতো করতে পারেন না।
সকালের যে একটা কাজ সেটা আপনি সুন্দর মতো করতে পারেন না।
ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে অফিসে যেতে হয়, তারপরে দিনের যে কাজ সেটা ঠিকমতো হয় না, অলসতা অলসতায় দিন কাটে।
ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে অফিসে যেতে হয়, তারপরে দিনের যে কাজ সেটা ঠিক মতো হয় না, অলসতা অলসতায় দিন কাটে, তো আপনি ভালো কিছু করতে পারবেন না।
তো আপনি ভালো কিছু করতে পারবেন না। দ্বিতীয় সময় হচ্ছে আসরের পরে কখন আপনি ঘুমাবেন না।
দ্বিতীয় সময় হচ্ছে আসরের পরে কখনো আপনি ঘুমাবেন না।
আসরের পরে যদি আপনি ঘুমান তাহলে আপনার রাত্রটা কাটবে অলসতায়।
আসরের পরে যদি আপনি ঘুমান তাহলে আপনার রাত্রটা কাটবে অলসতা।
আসরের পরে আপনি ঘুমাবেন, আসর থেকে মাগরিব পর্যন্ত ঘুমাইলেন, ঘুমানোর পরে দেখবেন রাত্রে আপনার ঘুম আসবে না, এশার পরে আপনার ঘুম আসবে না।
আসরের পরে আপনি ঘুমাবেন, আসর থেকে মাগরিব পর্যন্ত ঘুমাইলেন, ঘুমানোর পরে দেখবেন রাত্রে আপনার ঘুম আসবে না, এশার পরে আপনার ঘুম আসবে না।
এশার পরে ঘুমাতে যাবেন, ওই যে আসর মাগরিবের আগে যে ঘুমাইছেন, ঘুমানোর কারণে আপনার এশার পরে ঘুম আসবে না, রাত একটা বেজে যাবে, বারোটা একটা বেজে যাবে, তখন ঘুম আসবে।
এশার পরে ঘুমাতে যাবেন, ওই যে আসর মাগরিবের আগে যে ঘুমাইছেন, ঘুমানোর কারণে আপনার এশার পরে ঘুম আসবে না, রাত একটা বেজে যাবে, বারোটা একটা বেজে যাবে, তখন ঘুম আসবে।
ওই রাত্রের ঘুম আপনার পরিপূর্ণ না হওয়ার কারণে ফজরের পরে ঘুম আসে।
ওই রাত্রের ঘুম আপনার পরিপূর্ণ না হওয়ার কারণে ফজরের পরে ঘুম আসে।
ফজরের পরে ঘুম আসে, ফজরের পরে ঘুম আসার কারণে আপনার দেখবেন দিনের কোনো কাজ ঠিক মতো হয় না।
ফজরের পরে ঘুম আসে, ফজরের পরে ঘুম আসার কারণে আপনার দেখবেন দিনের কোনো কাজ ঠিক মতো হয় না।
তো আমরা বলতে চাই আসর পরে এবং ফজরের পরে আমরা কখনোই ঘুমাবো না ইনশাআল্লাহ।
তো আমরা বলতে চাই আসর পরে এবং ফজরের পরে আমরা কখনোই ঘুমাবো না।